ভগবান অতি তাড়াতাড়ি অতি শীঘ্র কিসে প্রসন্ন হয়? না হম এজ্জা প্রজাতভ্যাম, না সেবায়, খুব মন দিয়ে শুনবে, না পূজা, না অর্চনা, না যজ্ঞ, না তপস্যা, তাহলে কিসে ভগবান তাড়াতাড়ি তুষ্ট হয়? বলে তুষ্যেয়ম সর্বভূতাত্মা গুরু শুশ্রূষয়া যথা। একমাত্র গুরুদেবের সেবাতেই ভগবান সব থেকে তাড়াতাড়ি তুষ্ট হয়ে যায়। প্রেম সে বলো। মানুষ বলে না গুরু সেবা করলে কি হয়, গুরু সেবা করলে কি হয়? গুরু সেবা করলেই গোবিন্দ তার উপরে প্রসন্ন হয়। ভগবানকে যদি প্রসন্ন করতে হয় তাহলে গুরু সেবা করো। এই শব্দ কে বলছেন? স্বয়ং ভগবান বলছেন। খুব মন দিয়ে শুনবে কিন্তু। শ্রীমদ্ ভাগবত দশম স্কন্ধের আশি অধ্যায় আর তার চৌত্রিশ নম্বর শ্লোকে ভগবানের বাণী, শ্রী ভগবান বাচ তুষ্যেয়ম সর্বভূতাত্মা গুরু শুশ্রূষয়া যথা। সংসারের সমস্ত দেবতা স্বয়ং ভগবান পর্যন্ত একমাত্র গুরু সেবাতেই তুষ্ট হয়। কেন? ভগবানকে কেউ দেখেছে? দেবতাদেরকে কেউ দেখেছে? তাহলে আমরা তাদেরকে কোথায় দেখি? একমাত্র গুরুদেবের মধ্যে। তার জন্য গুরুকে কি বলা হয়? গুরুদেব। কি বলা হয়? গুরুদেব। বলিয়ে সদ্গুরুদেব ভগবান কি জয়। তার জন্য একমাত্র গুরু সেবা। আমার গুরুদেবের মধ্যেই গোবিন্দ আছে, আমার গুরুদেবের মধ্যেই ব্রহ্মা, গুরুদেবের মধ্যেই বিষ্ণু। এটা আমি বলছি না, এটা শাস্ত্র বলছে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু সেবা কি করে হয়? গুরুর ফটোর মধ্যে ফুলচন্দন দিলে গুরু সেবা হয় না। তার জন্য গুরুদেবের কাছে যেতে হয়, গুরুদেবের কাছে যেতে হয়, গুরু গৃহের ভৃত্য হয়ে থাকতে হয়। যখন সময় পাবে গুরুদেবের ঘরে চলে যাবে, বাবা আমি কিছু সেবা করতে চাই। গুরু গৃহের মধ্যে গিয়ে ঝাড়ু লাগাবে। মতঙ্গ ঋষির আশ্রমের মধ্যে ভগবতী শবরী কি করতেন? নিত্য ঝাড়ু লাগাচ্ছেন, এঁঠোগুলো উঠিয়ে ফেলছেন, ফুল নিয়ে আসছেন, সুন্দর করে মালা গেঁথে দিচ্ছেন, গুরুদেব যেন ঠাকুরের সেবা করতে পারে। এই হলো গুরু সেবা। ভগবতী শবরী তো নারী, মতঙ্গ ঋষি তো পুরুষ, তার জন্য সেখানে স্পর্শ সেবা করতে পারছে না, কিন্তু বাহ্যিক সেবা সব করছেন। যদি পুরুষ হয় পুরুষ স্পর্শ সেবাও করতে পারবে। চরণ টিপে দিলেন, হ্যাঁ, গুরুদেবকে স্নান করিয়ে দিলেন, গুরুদেবের শরীর মার্জন করে দিলেন, হ্যাঁ, গুরুদেবকে বস্ত্র পরিধান করিয়ে দিলেন, গুরুদেবের বস্ত্র ধৌত করে দিলেন, গুরুদেবের এঁঠো এগুলোর সেবা করলেন, গুরুদেবের উচ্ছিষ্ট গ্রহণ করলেন। গুরুদেব শয়ন করছে তখন ব্যঞ্জন করলেন, মানে পাখা হাওয়া করছেন, গুরুদেবের শয্যা হয়ে থাকলেন। এগুলো সব হলো গুরু সেবা। প্রেম সে বলো।
যেই জীব গুরু সেবা করে নিয়েছে, যে জীব গুরু সেবা করে নিয়েছে, সে যদি অন্য কিছু নাও করতে পারে, ভজন সাধন নিয়ম ব্রত পূজা পাঠ গীতা আচার জ্ঞান, তাহি বিসরি বেদ বিধি জপি যোগ সংযম ধ্যান। সে যদি ধ্যানও না করতে পারে, যোগও না করতে পারে, সব যদি ভুলেও যায়, ছেড়েও দেয়, একমাত্র গুরু সেবা করে, সে গুরু সেবাতেই সে সব কিছু পেয়ে যায়, সব সিদ্ধি পেয়ে যায়। প্রেম সে বলো। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের এক শিষ্য ছিল, নামটা আমার খেয়াল আসছে না, রামকৃষ্ণ কথামৃতের মধ্যে রয়েছে কি ভোলা না ভোলু এরকম কি একটা নাম ছিল। ও খুব অশিক্ষিত ছিল, মানে মূর্খ সূর্খ মানুষ, বেশি কিছু লেখাপড়া জানতো না, কিন্তু দিনরাত পরমহংসদেবের সেবা করত, দিনরাত পরমহংসদেবের সেবা করতেন। তা বাকি সব শিষ্যরা বলতো, কিরে তোর ধ্যান পূজা পাঠ এগুলোতে মন লাগে না? হ্যাঁ, বলে আমার ধ্যান, আমার পূজা, আমার পাঠ সব কিছু হলেন আমার ঠাকুর, আমার শ্রী গুরুদেব। আমি তো মূর্খ সূর্খ মানুষ, আমি বেশি কিছু জানি না, কিন্তু হ্যাঁ এতটুকু জানি যে আমার ঠাকুরই হলেন আমার ঈশ্বর, আমার ঠাকুরই হলেন আমার দেবতা, আমার ঠাকুরই হলেন আমার সর্বস্ব। আর সেই শিষ্যরা তখন তাকে কি বলতেন? বলে বাস্তবে আমাদের থেকে বেশি ভাগ্যবান হলি তুই। কেন? সবসময় ঠাকুরের সেবায়, অন্তরঙ্গ সেবায় তুই থাকতে পারিস, তুই সবসময় ঠাকুরের কাছে থাকছিস, এর থেকে বড় সৌভাগ্য আর কি হতে পারে? প্রেম সে বলো। তার জন্য গুরুর সেবা, যত পারবে তত গুরুর সেবা। যদি কোনো জিনিস জানতে হয় নিজের গুরুদেবের কাছে গিয়ে জানবে। আপনার গুরুদেব সমর্থবান, আপনার গুরুদেব জ্ঞানী, আপনার গুরুদেবের মধ্যে সে জ্ঞান রয়েছে, তার জন্যই আপনি তাকে গুরু বানিয়েছেন। আপনি কোনো মূর্খ সূর্খ, আপনি কোনো অজ্ঞানীকে তো গুরু বানাননি, বানিয়েছেন? হ্যাঁ, আপনি নিশ্চয়ই যাকে গুরু বানিয়েছেন আপনার গুরু জ্ঞানী, আপনার গুরু সমর্থবান, তার মধ্যে জ্ঞান রয়েছে বলেই আপনি তাকে গুরু বানিয়েছেন। তা যা কিছু জানার নিজের গুরুদেবের কাছে গিয়ে আপনি জানুন। আর যদি আপনি নিজেই এটা বলেন যে আমার গুরুদেব কিছুই জানে না, তাহলে সংসারের মধ্যে আপনার থেকে বড় পাপী কেউ নেই। আপনার গুরুদেব কিছু জানে না, তাহলে আপনি গুরু কেন বানালেন? সব থেকে প্রথম দোষ তো এখানে। আর দ্বিতীয় কথা, আপনি গুরু বানিয়ে গুরুর নিন্দা করছেন যে আমার গুরু কিছু জানে না। আপনার মতন পাপীকে মনে রাখবেন, এই সংসারে যত নিকৃষ্ট সাজা রয়েছে নরকের মধ্যে সেটা দেওয়া হবে। তার জন্য কোনো সময় ভুলেও গুরু নিন্দা করতে নেই। গুরু করলে অনেক ভেবে চিনতে গুরু করা উচিত। আমার কাছে এরকম অনেক ভক্তরা আসে, মহারাজজি এই জিনিসটা কি করে করব, এই জিনিসটা কিভাবে করা উচিত। আমি যখন জিজ্ঞাসা করি তোমরা দীক্ষা নিয়েছো, হ্যাঁ মহারাজ, দীক্ষা তো নিয়েছি। তাহলে তোমার গুরুদেবের কাছে এই জিনিস জিজ্ঞাসা করো, তোমার গুরুদেব তোমাকে যে আদেশ দেবে তুমি সেই হিসাবেই করবে। আমি সবসময় এটাই বলি ভক্তদেরকে, যারা আমার কাছে এসেছে অনেক জিজ্ঞাসা করেছে, ভালো করে জানে আমি এই উত্তরই দিই। তখন অনেকে বলছে মহারাজ আমাদের গুরুদেব তো কিছু জানে না। আশ্চর্য কথা, গুরুদেব কিছু জানে না তাহলে গুরু করলে কি করে? তা গুরু করার আগে গুরুর বিষয়ে জানা উচিত, এটা আমি বারবার পাঠের মধ্যে বলি। তা গুরু তাকেই করবে যার কাছে গিয়ে তুমি নিজের সমস্যার সমাধান করতে পারবে, তোমার মনের সংশয়ের জিনিস। তার জন্য নিজের সমস্ত সংশয়ের সমাধান যদি করতে হয় তাহলে নিজের গুরুদেবের কাছে যাও। আপনার শ্রী গুরুদেব থেকে শ্রেষ্ঠ, আপনার শ্রী গুরুদেব থেকে উত্তম এই সংসারের মধ্যে দ্বিতীয় কেউ নেই। নিজের গুরুর প্রতি নিষ্ঠা রাখুন। দেখুন, আমার শিষ্য সংখ্যা কিন্তু বহুত কম, আমি বহুত কমই দীক্ষা দিই, বহুত কম হ্যাঁ শিষ্য করি। শিষ্য করার আগে এতগুলো নিয়ম বলে দিই যে একশোর মধ্যে নিরানব্বই তো আগেই পালিয়ে যায়। প্রেম সে বলো, কেন শিষ্য করা তো আমার প্যাশন নয়, শিষ্য করে আমার কোনো লাভও নেই, কেন কি আমি শিষ্যের কাছে কিছু পাওয়ার আশাও রাখি না। না আমি কোনো শিষ্য বাড়ি যাই, না কোনো শিষ্যর কাছে কখনো কিছু চাই। তার জন্য শিষ্য নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। কেউ শিষ্য হোক না হোক এদিকে আমার কোনো লেনা দেনা নেই, কেন কি আমার কাছে আমার যা ভগবান দিয়ে রেখেছেন গুরুদেবের কৃপায়, এই পাঠ করে যেতে পারলে আমার জীবন কেটে যাবে, আমাকে আর কোনো জিনিসের দরকার নেই। কিন্তু যারা এখানে দীক্ষা গ্রহণ করেছেন, যেই গুরুর কাছে করেছেন, নিজের গুরুকে সম্মান করুন, নিজের গুরুর প্রতি নিষ্ঠা রাখুন। নিজের গুরুকে ছেড়ে অন্য কোনো গুরুর প্রতি বিশ্বাস রাখা এটাও কিন্তু অপরাধ, মনে রাখবেন। আপনার গুরুদেব যেই হোক না কেন, আপনার গুরুদেব যদি অজ্ঞানীও হয় তবুও তিনি আপনার গুরু। আর নিজের গুরুকে অজ্ঞানী বলার আপনাকে কোনো অধিকার নেই। নিজের গুরুকে অজ্ঞানী বলার কোনো অধিকার নেই যে আমার গুরু কিছু জানে না, এই শব্দ যেখানে মুখ থেকে বেরোবে সেখানে আপনার পতন শুরু হয়ে যাবে। আপনার গুরু যেই হোক না কেন নিজের গুরুর প্রতি নিষ্ঠা রাখুন। অনেক সময় অনেক শিষ্যরা বলে, মহারাজ আমাদের গুরুদেব তো আমাদের এখানে আসে না, তা আমরা ওনার কাছে কি করে জানবো? আরে গুরুদেব আসে না, গুরুদেব ঠেকা নিয়ে রেখেছে তোমার কাছে আসার? কন্ট্রাক্ট সাইন করেছে গুরুদেব যে তোমার কাছে আমাকে আসতে হবে? তুমি শিষ্যত্ব গ্রহণ করেছো, তোমার কর্তব্য যে গুরুর কাছে তোমাকে যেতে হবে। জানো গুরু দীক্ষার নিয়ম কি? গুরু দীক্ষার নিয়ম হলো গুরু দীক্ষা নিলে শিষ্যকে বছরে একবার হলেও গুরুদেবের কাছে যেতে হয়।
গুরু পূর্ণিমার দিন শিষ্যকে গুরুর সম্মুখে গিয়ে সেখানে গুরুর সেবায় থাকতে হয়। সেদিন যদি না পারো তাহলে বছরে একদিন হলেও গুরুদেবের কাছে যেতে হয়, গুরু দর্শন করতে হয়। তা যেই শিষ্য দীক্ষা নিয়ে গুরু দর্শন করে না, দীক্ষা শুধু টাইম পাসের জন্য নেয়, যে সবাইকে বলতে পারবো যে আমি দীক্ষা নিয়ে নিয়েছি, এগুলো হলো টাইম পাস দীক্ষা। এমন দীক্ষারও কোনো লাভ নেই। প্রেম সে বলো। দেখুন, জীবনে যা করবেন একদম পাকাপাকি কাজ করবেন, কাঁচা কাজ করে কোনো লাভ নেই। গুরু দীক্ষা, বিবাহ, এগুলো কোনো অপশন নেই। কিন্তু বিয়ে, বিয়েটা কোনো অপশন নয় যে বিয়ে করলাম, যদি না টিকলো দুই চার মাস পরে ডিভোর্স দিয়ে দেবো, আবার একটা বিয়ে করে নেবো। এগুলো ম্লেচ্ছদের কাজ। এগুলো পাশ্চাত্য সভ্যতির মধ্যে যে ম্লেচ্ছরা, যবনরা, এগুলো তাদের কাজ। বিয়ে করলাম, বিয়ে করে দশ দিন টিকলো না, দশ দিন পরে ডিভোর্স দিয়ে দিল, বাস হয়ে গেল। এইগুলো হলো ম্লেচ্ছদের কাজ। ম্লেচ্ছ কাদেরকে বলে জানেন? ম্লেচ্ছ মানে যারা মনুষ্য হয়েও পশুর মতন আচরণ করে। ম্লেচ্ছ শব্দের অর্থ কি? ম্লেচ্ছ শব্দের অর্থ কি? যারা মনুষ্য হয়েও পশুবৎ আচরণ করে। তারা শুধু দেখতে মানুষের মতন, কিন্তু তাদের আচরণ হলো পশুর মতন, তাদেরকে ম্লেচ্ছ বলা হয়। আর আমাদের সনাতন ধর্মের মধ্যে ম্লেচ্ছদের হাতের জলও খাওয়া নিষেধ। প্রেম সে বলো রাধে রাধে। স্পষ্টরূপে বলা হয়েছে ম্লেচ্ছদের হাতের জলও খাওয়া নিষেধ। আগেকার দিনে যদি কোনো পুত্র পিতার বিরুদ্ধে হতো, আচরণ বিরুদ্ধে হতো, তখন ঋষি মুনিগণ তাকে কি অভিশাপ দিতেন? যা তুই ম্লেচ্ছ হয়ে যা, তুই ম্লেচ্ছ হয়ে যা। মানে ম্লেচ্ছ মানে এত নগণ্য জিনিস, ম্লেচ্ছ মানে এতটাই নিম্ন জিনিস। তা এই যে ইংরেজ টিংরেজ যারা রয়েছে, জবন টবন, এরা সব হলো ম্লেচ্ছ কুলে। তা আমাদের আচরণ কেমন হয়ে যাচ্ছে এখন? আমাদের আচরণ ম্লেচ্ছদেরকে দেখে দেখে ম্লেচ্ছদের মতন হয়ে যাচ্ছে। আমাদেরকে ঈশ্বর একটি সভ্যতা দিয়েছে, সনাতন সভ্যতা, আর্য সভ্যতা, আর আমরা সেই সভ্যতাকে আস্তে আস্তে পরিত্যাগ করে ম্লেচ্ছ কালচারকে গ্রহণ করছি, তাই তো? দেখো বড় মজার জিনিস কিন্তু, আমাদের সনাতন ধর্মের মধ্যে, ভারতীয় ধর্মের মধ্যে ডিভোর্স, ডাইভোর্স বলতে কোনো জিনিসই নেই, আমাদের ডিকশনারিতেই নেই। ডাইভোর্স কি শব্দ? বাংলা না ইংলিশ? জোরে বলো, ইংলিশ। তার মানে এটা আমাদের জিনিস নয়। দ্বিতীয়, ডাইভোর্সকে কি বলে?
ডাইভোর্সকে অনেকে তালাক বলে, তালাক বলে তো, তালাক বলে। তালাক কারা বলে? মুসলমানরা বলে। কিন্তু আমাদের ভারতীয় সভ্যতার মধ্যে ডাইভোর্স, তালাক এসব কোনো শব্দই নেই। কেন? আমাদের সনাতন সংস্কৃতির মধ্যে বিবাহের পরে কখনো এরকম কোনো ঘটনাই হয় না। আমাদের এখানে বিয়ে একবার হয়, আমাদের এখানে বিবাহ একবার হয়, বিবাহ বারবার হয় না। যে একে ছাড়লাম, ওকে বিয়ে করলাম, ওকে। আজকাল টিভি সিরিয়ালগুলো তো আরো মাথা খারাপ করে দিয়েছে। এক একটা ঘরের মধ্যে দেখাচ্ছে এক একটা বউ তার পাঁচ পাঁচবার বিয়ে হচ্ছে, একবার একে ডিভোর্স দিচ্ছে, একবার ওকে বিয়ে করছে, ওকে ডিভোর্স দিচ্ছে, ওকে বিয়ে করছে। মানে পুরো আমাদের বুদ্ধি ভ্রষ্ট করে দিয়েছে। ঘরে ঘরে মেয়ে ছেলেদের মাথা খারাপ করে রেখে দিয়েছে। যা পারছে তা দেখাচ্ছে, আর আমরা ওইসব নোংরামিগুলো দেখে দেখে নিজের ঘর পরিবারকে নষ্ট করছি। আমাদের এখানে বিবাহ হয়, সম্বন্ধ হয়, সম্বন্ধ বিচ্ছেদ বলে আমাদের এখানে কোনো জিনিস নেই। আমাদের ডিকশনারির মধ্যে এই জিনিস নেই। প্রেম সে বলো। তার মানে আমাদের সভ্যতা কত সুন্দর, কত ক্লিন, নিট অ্যান্ড ক্লিন সভ্যতা। আমাদের এখানে কোনো প্রকারে কোনো নোংরামি নেই। কেন কি এখানে দ্বিতীয় কোনো অপশন নেই যে একে ছেড়ে দেবো। না না, স্ত্রীকে পাণিগ্রহণ করা হয়েছে। একটি কন্যাকে একটি পুরুষ কি করে? পাণিগ্রহণ করে। কি বলে? জোরে বলো, পাণিগ্রহণ করে। পাণিগ্রহণ বলতে এবার যারা মূর্খ লেভেলের লোক তারা কি বলবে? পাণিগ্রহণ মানে বোধহয় জল পানি, পানি গ্রহণ করে। কিন্তু পাণিগ্রহণ মানে কি? তার সমস্ত দায়িত্বকে সে গ্রহণ করে। প্রেম সে বলো। একটি কন্যাকে যখন তার পিতা অর্পণ করে, সেটাকে দান করে। কি বলা হয়? কন্যা দান, সম্প্রদান বলা হয় না, মানে দিয়ে দিয়েছে, আজ থেকে এই কন্যার দায়িত্ব হলো তোমার। আমাদের বাঙালিদের মধ্যে বলে না, ভাত কাপড়ের দায়িত্ব নিল। তা ভাত কাপড়ের যা তুমি জীবনভরের দায়িত্ব নিয়েছো তাকে ত্যাগ কি করে করা যায়? কখনোই ত্যাগ করা যায় না। তদ্রূপ স্ত্রী, স্ত্রী যখন স্বামীকে নিজের সর্বস্ব অর্পণ করে দেয়, তাই শরীর, এই দেহ, এটা খেলনা নয় যে যাকে তাকে অর্পণ করা যাবে। এই দেহ, এই শরীর একবার একজনকেই অর্পণ করা হয়। এটা হলো আমাদের ভারতীয় সভ্যতা। কদাচিৎ যদি কোনো সময় পুরাকালেও কোনো স্বামী স্ত্রীকে ছেড়ে শতবৎসরও যদি চলে গেছে, তপস্যা করতে চলে গেছে, কোথাও বনে চলে গেছে, কিন্তু স্ত্রী ততদিন পর্যন্ত তার প্রতীক্ষা করেছে, কিন্তু তবুও সে অন্য কাউকে চয়ন করেনি। প্রেম সে বলো। তদ্রূপ হলো গুরু।
তদ্রূপ হলো গুরু। গুরুও জীবনে যখন চয়ন হয় অনেক ভেবেচিন্তেই চয়ন করা উচিত। বারবার গুরু পাল্টাবো, এই গুরু ভালো না হলে ওই গুরু ধরবো, ওই গুরু ভালো না হলে ওই গুরু ধরবো। হ্যাঁ, বলে দত্তাত্রেয় চব্বিশ গুরু করেছে, আমি ছত্রিশ গুরু করবো। হ্যাঁ, এগুলো কোনো সিস্টেম নয়। প্রেম সে বলো রাধে রাধে। সংসারে যখন দুঃখ হয়, কষ্ট হয়, তখন সেই দুঃখ কষ্টই তোমাকে গোবিন্দের দিকে ঠেলে পাঠায়। প্রেম সে বলো। সংসারে যদি দুঃখই না হয়, কষ্টই না আসে, তাহলে ভগবানকে কেউ ডাকবে? ডাকবে কি? দুঃখেই মানুষ ভগবানকে ডাকে, সুখে তো মানুষ ভগবানের নামও নেয় না। যখন সুখ হয় তখন কি বলে? বলে এখন সময় নেই, বলে চলো একটু পাঠে, বলে সময় নেই, চলো একটু বৃন্দাবন, বলে সময় নেই। আর যখন সময় থাকবে তখনই তো ঠাকুরের কাছে যাবে। তা সময় কখন থাকে? বলে দুঃখের মধ্যে সময় আপনি আপ বেরিয়ে যায়, তাই তো? সুখের মধ্যে সময় বার করা যায় না। খুব ভালো চলছে, ভালো বিজনেস চলছে, খুব টাকা ইনকাম হচ্ছে মহারাজ, একদম আস্তে আস্তে সব বাড়ছে, দোকানের মধ্যে আর সময় নেই। সকালে যাচ্ছে মহারাজ সাতটার সময়, রাত্রে আসছে এগারোটার সময়, বলে কি হয়েছে? বলে সময় নেই। আর যদি মহারাজ কিছু নাই চলে, দুঃখ হয়, তখন কি হবে? বলে কিছুই নেই, চলো পাঠে গিয়ে বসে একটু ঠাকুরের কথা আসে, তাই তো? দুঃখ মে সুমিরন সব করে, সুখ মে করে না কোই। जो सुख में सुमिरन करे तो दुख काहे को होए। দুঃখে সবাই ভগবানকে ডাকে, সুখের মধ্যে কেউ ভগবানকে মনেও রাখে না। জীব যদি সুখে ভগবানকে ডাকতো তাহলে জীবনে দুঃখ কখনো আসতই। প্রেম সে বলো, তুমি তো অনেক ভাগ্যবান, তোমার কোনো টান নেই পিছনের দিকে, না তোমার ছেলে টানে, না তোমার স্ত্রী। মনে রাখবে, সংসারে যখন মনে করবে যে তোমার কোনো প্রয়োজন নেই, তখন সেখানে সেই গৃহে থাকতেও নেই, ঘরে থাকা উচিত। প্রেম সে বলো, যেখানে তোমার প্রয়োজন নেই, যেখানে তোমার মান নেই, যেখানে তোমার সম্মান নেই, যেখানে তোমার দরকার নেই, তোমাকে সেখানে থাকতেও নেই। তুমি খুব ভালো, আনন্দ করো, হরিনাম করো। ব্রাহ্মণ বললেন, কি বলবো প্রভু, জীবনে একটি ইচ্ছা ছিল, যদি একটি পুত্র হতো, যদি একটি সন্তান হতো, তাহলে বংশ তো চলতো, আমার নামে শ্রাদ্ধ পিণ্ডদান ইত্যাদি করতো। সাধু বললেন, সন্তানের পিণ্ডদান দিয়ে তোমার উদ্ধার হবে তার কোনো গ্যারেন্টি আছে? নিজের উদ্ধারের জন্য সন্তানের পিণ্ডদানের প্রয়োজন নেই, নিজের কর্ম যদি ভালো হয় তাহলেই তোমার উদ্ধার হয়ে যাবে।
কর্ম যদি ভালো না হয় একশোটা পিণ্ডদান করলেও তোমার উদ্ধার হবে না। আর সন্তান যে তোমার জন্য শ্রাদ্ধ করবে, পিণ্ডদান করবে, তার কোনো গ্যারেন্টি আছে? কত সন্তান আছে মা বাপ মারা গেছে, তারপরে মহারাজ ধূপকাঠি দেখাবারও তাদের কাছে সময় নেই। আমি নিজে দেখেছি এরকম কত মা বাবা মারা গেছে, ছেলে আমেরিকায় আছে, কেউ নেই। পাড়া প্রতিবেশীদেরকে ফোনের মধ্যে ভিডিও কলে বলছে তোমরা অন্তিম সংস্কার করে দাও, আমরা টাকা পাঠিয়ে দিচ্ছি। আহা, বিচার করে দেখো কি পেলে সন্তান দিয়ে। সন্তানকে তুমি পেলে পোষে বড় করলে, জীবনভর খেটে খুঁটে তাকে তুমি ভালো উপযুক্ত বানালে, বিদেশে চাকরি পেলো, আছে আমেরিকায়, অন্তিম সময়ে তোমার মুখে আগুন দেওয়ার জন্য সে আসতে পারছে না, তাই তো? তা সন্তান যে তোমার উদ্ধার করবে তার কোনো গ্যারেন্টি আছে? হ্যাঁ, তার কাছে মাতা পিতা শ্রাদ্ধ করার জন্য সময় নেই। সব ভুলে যাও, ঠাকুরের শরণাগতি নিয়ে থাকো। ব্রাহ্মণ তো কানতে লেগেছে, প্রভু তাহলে কি আমার কোনো সন্তান হবে না? বলে আমি তো দেখতে পাচ্ছি সপ্ত জন্মাবধি তব পুত্র নৈব চ নৈব চ, সাত জন্ম পর্যন্ত তোমার কোনো সন্তান নেই। ব্রাহ্মণ বলছে তাহলে আমার মতন পাপী মানুষকে থাকাই উচিত নয়, আমি এখানেই নিজের মাথা ঠুকে ঠুকে দেহত্যাগ করে দিই, আমি বেঁচে থেকে কি করব, এত বড় পাপী আমি, সাত জন্ম পর্যন্ত আমার পুত্র নেই। বলে যখনই মাথা ঠুকতে লেগেছে, সাধু কৃপা করলেন, ব্রাহ্মণ মরে গেলে ব্রহ্মহত্যার দোষ লাগবে। সংসারের মধ্যে যত হত্যা আছে তার মধ্যে সব থেকে বড় হলো ব্রহ্মহত্যা, ব্রহ্মহত্যার দোষ লাগবে। সাধু বললেন যা তোমার ভাগ্যে লেখা আছে তাই হবে, কিন্তু মনে রাখবে পুত্র যদি কুপুত্র হয় তাহলে তার থেকে বড় দুঃখ এই সংসারে আর কিছু নেই।